প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে আকলিমা আক্তার। আকলিমা আক্তারের বিয়ে শাদী হয়নি। আকলিমা আক্তার গ্রামে থাকে। তো আকলিমা আক্তার তার বাবা আগে বাজারে হাটে সবজি বিক্রি করতো। সবজি বিক্রি করে হঠাৎ করে স্ট্রোক করে মারা যায়। তো বর্তমানে তার মা আছে, ছোট একটা ভাই আছে। তো আকলিমা আক্তার এই সংসারটা ধরে রেখেছে। তো মেয়ে মানুষ গ্রাম দেশে আর কি করবে, তো সেখানে একটি কাঁথা সেলাই করে। এখন শীত, কাঁথা সেলাই করে, শীতের কাঁথা সেলাই করে যা পাচ্ছে তা দিয়ে কোনো মতে চলছে। কিন্তু শীত গেলে কি কাজ করবে সেটা নিয়ে দুশ্চিন্তায় আছে। কাঁথ শীতের কাঁথা সেলাই তো এটা সিজনাল ব্যবসা, কিন্তু তারপরে কি করবে, কোথায় যাবে বুঝতে পারছে না। তার মধ্যে আকলিমা আক্তারের বিয়েরও বয়স হয়েছে, বিয়ে শাদী করতে হবে, কিন্তু কে বিয়ে করবে, অভাবী সংসার। এর মধ্যে দুই একজন ছেলেরা আসছিল দেখতে, কিন্তু যখনই দেখতে আসে আকলিমা আক্তারকে পছন্দ করলেও তার ঘরবাড়ি পরিবেশ দেখলে আর পছন্দ হয় না। তখন আকলিমা আক্তারকে পরে বলে জানাবে, জানানোর পর আর জানানো হয় না। আকলিমা আক্তার বুঝে যায় যে হয়তো আমাদের পছন্দ হয়নি। তো আকলিমা আক্তার এখন আর কে চাচ্ছে না যে সরাসরি বিয়ে করতে। আকলিমা আক্তার চায় সরাসরি বিয়ে করতে। যদি কোনো বিবাহিত বয়স্ক পুরুষও হয়, আকলিমা আক্তার এই মুহূর্তে বিয়ে শাদী করতে রাজি আছে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।